আপনার শোনা প্রিয় উপদেশ?
ভালো মানুষ হওয়াটা জরুরি।
কোন শব্দ বা বাক্য সবচেয়ে বেশি বলেন আপনি?
চেষ্টা করি আলহামদুলিল্লাহ বলার।
সবচেয়ে বিরক্তিকর মুহূর্ত?
না, নেই।
নেই। যদি সংগ্রহে রাখতে বলা হয় কোনো ব্র্যান্ডের গাড়ি, কোন ব্র্যান্ডের গাড়ি রাখবেন?
অডি।
বর্তমান সময়ে কাকে দেখলে মনে হয় ইস, এর মতো যদি ব্যাটিং করতে পারতাম?
ওরকম কেউ নেই, আমি যেরকম আছে আলহামদুলিল্লাহ, আমি আমার মতোই।
বা Cricket হিস্ট্রিতে?
না, ওরকম কেউ নেই, আমি আমার মতোই খেলার চেষ্টা করছি।
আচ্ছা, আপনি কাকে বা কাদের সবচেয়ে বেশি প্রশংসা করেন, কেন?
টিমমেটদের আমার কাছে মনে হয় যে ওরা অনেক ইম্পর্টেন্ট আমার লাইফে, আমার ফ্যামিলি মেম্বারদের মতোই। আমার আরেকটা ফ্যামিলি, আমার ফ্যামিলির বাইরে আরেকটা ফ্যামিলি, তো they are very important to me.
আপনার কেরিয়ারের সবচেয়ে হতাশাজনক ঘটনা?
ওরকম কিছু নেই।
আপনার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট লেসন যেটা আপনাকে অনেক বদলে দিয়েছে বা ভাবিয়েছে?
লেসন বলতে গেলে অনেক ডিপ চলে যেতে হবে, এরকম অনেক ছোট ছোট স্টেপ আছে, ওইগুলো আমি অ্যাজ এ লার্নিং কার্ভ হিসেবে নিয়েছি।
আপনার দৃষ্টিতে সুখের সংজ্ঞা কি?
ফ্যামিলি।
আপনার দেখা সবচেয়ে সুন্দর দৃশ্য?
যখন আমি আমার বাচ্চাকে দেখছি।
যে ঘটনা আপনাকে ভীষণ কষ্ট দিয়েছে?
সোফার ওরকম ঘটনা ঘটেনি।
আপনার স্বপ্নের ডিনার পার্টিতে যে তিনজনকে দাওয়াত দিতে বলবেন, মানে দাওয়াত দিতে বলা হয়, কাদের ডাকবেন?
আমার আব্বু আম্মু, আমার বউ, আমার বাচ্চা,
চারজন হয়ে গেল। ঠিক আছে। ছবি, আচ্ছা, ছবি বা সেলফি তোলা ভালো লাগে নাকি অটোগ্রাফ দিতে ভালো লাগে?
চারজনই খুব ইম্পর্টেন্ট। দুইটাই ভালো লাগে।
আপনাকে যদি, মানে আপনাকে নিয়ে যদি কোনো সিনেমা হয়, আপনার চরিত্রে আপনি কাকে বেস্ট মনে করবেন অভিনয়ের জন্য?
সিনেমাই বানাতে দিব না,
অনেক প্লেয়ারের হয়তো বায়োপিক। আচ্ছা, পরিবার, আচ্ছা, পরিবার তো আছেই, অবসরে আর কি করে সময় কাটে?
ওই অপশানে যাব না। অবসরে মাঝে মাঝে ফুটবল খেলার চেষ্টা করি, আর এছাড়া ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে।
আচ্ছা, বেড়ানোর প্রিয় জায়গা?
Singapore, Dubai.
Don Bradman, sir Don ব্র্যাডম্যানের সঙ্গে যদি কখনো দেখা হতো আপনার, সে যেহেতু মারা গেছে, যদি কখনো দেখা হতো কি জিজ্ঞেস করতেন?
এই মুহূর্তে তো তখন ওনাকে পেলে অনেক কিছুই জিজ্ঞেস করতাম, ব্যাটিংয়ের অনেক কিছুই হয়তো বা জিজ্ঞেস করতে যেতাম। স্পেসিফিক এখন ওরকম কোশ্চেন এই মুহূর্তে মনে আসছে না।
আচ্ছা, আপনার প্রিয় মাঠ?
Mirpur,
আপনার স্বপ্নের, আপনাকে যদি বলা হয় একটা স্বপ্নের দল বানাতে, সেখানে অধিনায়ক কে হবেন?
মাশরাফি বিন মুর্তজা,
যে হার আপনাকে কাঁদায়?
ইন্ডিয়ার সাথে টি-20 ওয়ার্ল্ড কাপ 2016।